আসসালামু আলাইকুম। একুশ বাইশ ক্যারেটের কিছু চুড়ের কালেকশন। তো ওয়েডিং সিজন বলেছি যেহেতু, ওয়েডিং সিজনে রাজ জুয়েলার্স লিমিটেডের কিন্তু একটা মানে নিজস্ব ক্যাটাগরি থাকে যে একটু স্পেশাল কালেকশন নিয়ে আসবে।
আমাদের নিজস্ব কাঠামো তৈরি।
সো সেই অনুযায়ী কিন্তু আমরা আজকে চুর চুরির কালেকশন দেখাচ্ছি। আরও এক্সক্লুসিভ কালেকশন কিন্তু ভিতরে রয়েছে, অবশ্যই শপে শপে আসবেন, আমরা কিছু কালেকশন দেখাই।
এই যে চড়া চড়া চুড়গুলো আগে দেখাচ্ছি, আমাদের হাতের তৈরি, আমাদের নিজেদের তৈরি এগুলো একুশ ক্যারেটের।
এগুলো হচ্ছে আমাদের একুশ ক্যারেটের, এত সুন্দর দেখে মানে বোঝা যাবে যে বাইশ ক্যারেটের, এত সুন্দর। এই যে মাঝে কার্ভ করা আছে।
হ্যাঁ, ওজনও মোটামুটি কম আছে, এটা সাড়ে চার ভরি আছে এখানে,
কত হচ্ছে? এটা হচ্ছে আমাদের সাড়ে চার ভরি একুশ ক্যারেট।
ঠিক আছে। আর কম ওজনের মধ্যে চড়াই যেটা আছে তিন ভরির মধ্যে, তিন ভরির মধ্যে।
তারপর এটা হচ্ছে আমাদের তিন ভরির মধ্যে, এটা আরো সুন্দর,
হ্যাঁ, আর সুন্দর সুন্দর আরও ডিজাইন আছে চড়া চুড়ের মধ্যে, আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে।
একুশ ক্যারেট তিন ভরি। আচ্ছা, এরপরে আমরা আরো দেখাবো
হ্যাঁ, তারপরে আমি দেখাচ্ছি এই চুড়িগুলা
এই যে এই চুড়িগুলা দেখুন, এগুলা দেখতে পারেন।
তিন ভরি ওজনের,
এটা হচ্ছে আমাদের তিন ভরিতে,
তিন ভরি ওজনের মধ্যে এগুলো চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন, নিজস্ব চয়েসও করতে পারবেন সব কিছু।
এগুলো অনেক সুন্দর, তিন ভরি। আচ্ছা
এবার দেখাবো বাইশ ক্যারেটের যে মেশিন মেড চওড়া চুড়গুলো, বাইশ ক্যারেটেরগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা, বাইশ ক্যারেটটা দেখাবো এখন।
এই বাইশ ক্যারেটের হুম স্ক্রু সিস্টেমের মধ্যে বাইশ ক্যারেটের মধ্যে জোড়া ছয় ভরি।
এই যে এগুলো স্ক্রু সিস্টেমের মধ্যে খুবই সুন্দর, বাইশ ক্যারেট এগুলো। আর বাইশ ক্যারেট সব থেকে কম মনে হয় তিন ভরি থেকে পাবেন না?
হুম সবচেয়ে কম ওজনের মধ্যে আছে বাইশ ক্যারেটের দুই ভরি, আড়াই ভরি, তিন ভরির মধ্যে।
আচ্ছা,
এগুলো আপনি শোরুমে আসলে আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পারবেন।
তো এখানে অনেক চুড়ি আছে, দেশিগুলো আমাদের দুই ভরি থেকে স্টার্ট করে নিতে পারবেন।
এখানে দেশি কিছু একুশ ক্যারেট চুর দেখাচ্ছে এখানে, একুশ ক্যারেট দুই ভরি থেকে আরম্ভ, আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ করে নেওয়া যাবে।
সুন্দর সুন্দর চূড় আছে এখানে।
তো ভিউয়ার্স, অনেক কালেকশন দেখিয়ে দিলাম, অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে রাজ জুয়েলার্স লিমিটেড, বসুন্ধরা সিটিতে চলে আসবেন। আর হচ্ছে এটা হচ্ছে level seven block C, shop number হচ্ছে forty seven, sorry block D, shop number হচ্ছে twenty one and twenty two. আল্লাহ হাফেজ।
এই একটা ছিল।